আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণী দুই হাজার পঁচিশ সিলেবাস নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের দুই হাজার পঁচিশ সালের প্রথম অধ্যায় গণিত বইয়ের, সেটা হচ্ছে মূলদ অমূলদ সংখ্যা। তো আমরা মূলদ অমূলদ সংখ্যা কি সেগুলো সম্পর্কে এখন জানবো, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা স্যারের ক্লাসটা দেখতেছো মনোযোগ সহকারে দেখো, যেহেতু তোমাদের বই নেই, আমরা লাইন টু লাইন ভাবে পড়ানোর চেষ্টা করব মূলদ অমূলদ সংখ্যা কি, ঠিক আছে? এখানে আমাদেরকে বৈচিত্র্যময় প্রকৃতির বৈচিত্র্য আমরা গণনা ও সংখ্যার সাহায্যে উপলব্ধি করি। পূর্ববর্তী শ্রেণী আমরা স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কোনগুলো স্যার? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এগুলো স্বাভাবিক সংখ্যা। আহ পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কোনগুলো? Plus one, plus one, plus one, minus one, plus one, minus two, plus minus three, এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এবং ভগ্নাংশ সম্পর্কে জেনেছি, ভগ্নাংশ কোনগুলো স্যার? ভগ্নাংশগুলো হচ্ছে এগুলো, ঠিক আছে? এগুলো হচ্ছে ভগ্নাংশ, তো যা মূলদ সংখ্যা হিসাবে পরিচিত। তো এগুলা সবগুলো হচ্ছে যে মূলদ সংখ্যা হিসাবে পরিচিত, ঠিক আছে? তো এখানে আমরা কি করব দেখো, বর্গ ও বর্গমূল। বর্গ ও বর্গমূল কি? বর্গ হচ্ছে একই সংখ্যা দ্বারা গুণ করে যেটা পাওয়া যায় এটা হচ্ছে বর্গ, ঠিক আছে? দুই দুগুণে চার, মানে একই সংখ্যা দ্বারা দুইবার গুণ করে যে ফলটা আমরা পাই সেটা হচ্ছে বর্গ। যেরকম হচ্ছে তিন তিরিকা নয়, সেগুলো হচ্ছে কি বর্গ। বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু বাহু স্কয়ার আর কি, ক স্কয়ার। দেখো মানে দুই কয়ের পরিবর্তে এখানে দুই বসি, এখানে স্কয়ার দুই দুগুণে চার, তারপর হচ্ছে থ্রি বসায় স্কয়ার দিয়ে তিন তিরিকা নয়। বর্গ একটি আয়ত যার বাহুগুলো পরস্পর সমান। বর্গের বাহুর দৈর্ঘ্য ক একক হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে ক ইন্টু ক বর্গ একক, মানে বাহু স্কয়ার বর্গ একক। বিপরীত বাহু বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কয়ার বর্গ একক হলে এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য ক একক। চিত্রে নয়টি মার্বেল বর্গাকার সাজানো আছে, মানে এটা হচ্ছে বর্গক্ষেত্র। বর্গ, আমরা বর্গের ক্ষেত্রফল জানি কি তা বাহু স্কয়ার। তাহলে আমাদের এইখানে প্রতিটি বর্গের ভিতরে প্রতিটি সারিতে কয়টি মার্বেল আছে? একটি, দুইটি, তিনটি। আমরা এর ক্ষেত্রফল জানি হচ্ছে বাহু স্কয়ার। তাহলে বাহু স্কয়ার, তাহলে এক বাহুতে কয়টি মার্বেল আছে? তিনটি। তাহলে হচ্ছে তিন তিরিকা নয়। তাহলে দেখো এখানে কয়টি, মোট তিন সারিতে নয়টি মার্বেল আছে। এভাবে আমরা বর্গ সংখ্যাগুলা বের করে নিতে পারি। এবার হচ্ছে স্যার এই যেহেতু নয়, এই নয়ের বর্গমূল আবার কত? নয়ের বর্গমূল কত হবে? আমরা যদি রুট ওভার দিয়ে থ্রি স্কয়ার লিখি, স্কয়ার রুটে কাটা, তাহলে আমরা নয়ের বর্গমূল বলতে পারি থ্রি। এবার যদি আমাদেরকে বলা হয় যে চারের বর্গমূল কত? তাহলে আমরা যদি এটাকে কি করি, এই ফোরকে দুই দ্বারা ভাঙিয়ে লিখি বাহু স্কয়ার, দুই দুগুণে চার স্কয়ার উঠে কাটা, তাহলে চারের বর্গমূল হচ্ছে দুই, দেখছো? ফলে তিনের বর্গ নয় আর এবং নয়ের বর্গমূল হচ্ছে তিন। তাহলে আমরা আরেকটা জিনিস জানতে পারবো, বর্গমূল সংখ্যা কোনগুলো, একই সংখ্যা দ্বারা গুণ করলে, ধরো চার চারা ষোলো, এটা হচ্ছে বর্গ সংখ্যা, চার চারা ষোলো এটা হচ্ছে কি সংখ্যা, বর্গ সংখ্যা। আর একই সংখ্যা দ্বারা যেটা গুণ করে আমরা পাই সেটা হচ্ছে বর্গমূল সংখ্যা। তাহলে একই সংখ্যা আমরা কত, চার দ্বারা গুণ করে যে সংখ্যাটা পাইছি এটা হচ্ছে বর্গ সংখ্যা আর এটা হচ্ছে বর্গমূল সংখ্যা। আচ্ছা, এখানে দেখো কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটির গুণফল হচ্ছে বর্গমূল। তাহলে এখানে যদি আমরা আরেকটা দিই ছয় গুণ ছয়, ছয় ছয় ছয়ত্রিশ, তাহলে এটা হচ্ছে কি সংখ্যা, বর্গ সংখ্যা, আর এটা হচ্ছে বর্গমূল সংখ্যা। তাহলে আমরা খুব সহজে বর্গ সংখ্যা এবং বর্গমূল সংখ্যা বুঝতে পেরেছি, ঠিক আছে? তো এখানে আমাদেরকে একটা ম্যাথ প্রবলেম দিছে, দেখো এখানে বলছে দুই দুগুণে চার, এখানে আমরা দুই দুটি লিখতে পারি স্কোয়ার আর ইকুয়াল চার, তো দুইয়ের বর্গ হচ্ছে চার, দুইয়ের বর্গ হচ্ছে চার, চারের বর্গমূল হচ্ছে দুই, চারের বর্গমূল হচ্ছে দুই। আমরা এভাবে, তো আমাদের একটা চক আছে, আমরা খুব সহজে চকটা পূরণ করব। এখানে বাহুর দৈর্ঘ্য এক দিয়েছে, তাহলে বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু, বর্গের বাহু, তাহলে আমরা জানি বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কয়ার, তাহলে আমরা এখানে স্কয়ার দিয়ে দেবো। একের উপর স্কয়ার দিলে একে একে এক হবে, দুইয়ের উপর স্কয়ার দিলে দুই দুগুণে চার হবে, তিনের উপর স্কয়ার দিলে তিন তিরিকে নয় হবে, মানে থ্রি স্কয়ার, পাঁচের উপর স্কয়ার দিলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুইটা, এটা আমরা কি লিখতে পারি, স্কয়ার লিখতে পারি। আবার হচ্ছে সাত, বাহু বর্গের বাহুর দৈর্ঘ্য সাত হলে সাত আমরা দুইটা লিখতে পারি, সাত শত উনপঞ্চাশ, সাত দুইটা মানে সাতের উপর স্কয়ার দিতে পারি। এখানে দেখো সাতের উপরে কেন টু হবে, এখানে সাত একটা, এখানে একটা, মোট কয়টা, দুইটা, এই কারণে সাতের উপরে দুই দেওয়া হয়েছে। সাত দুগুণে চোদ্দ না, পাওয়ারের সিস্টেম হচ্ছে স্যার এটাকে আমরা বলা হয় যে বেস বা ভিত্তি, এটাকে বলা হয় বেস বা ভিত্তি। আর উপরে যে এন তম সংখ্যা থাকে এটাকে ঘাত বা পাওয়ার বলে। ধরো ফাইভ থ্রি, তাহলে এখানে বুঝাইছে তিন পাঁচা পনেরো না, এখানে পাঁচ কয়টা, একটা দুইটা তিনটা, তাহলে এখানে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ হচ্ছে একশো পঁচিশ। আবার এখানে চারের উপরে পাওয়ার টু থাকলে চার দুগুণে আট হবে না, চার কয়টা, দুইটা, একটা দুইটা, চার চার হচ্ছে ষোলো। তাহলে বুঝতে পেরেছো এইভাবে আর কি। তো এক চার নয় পঁচিশ উনপঞ্চাশ সংখ্যাগুলোর বৈশিষ্ট্য হলো এগুলোকে অন্য কোনো পূর্ণ পূর্ণ সংখ্যা বর্গ হিসাবে প্রকাশ করা যায়, যেমন এক চার নয় পঁচিশ উনপঞ্চাশ সংখ্যাগুলোর পূর্ণবর্গ সংখ্যা। তো পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল একটি স্বাভাবিক সংখ্যা, যেরকম একুশ এর বর্গ একুশ স্কোয়ার দিতে পারি, একুশ স্কোয়ার মানে চারশো একচল্লিশ, আর চারশো একচল্লিশের বর্গমূল হচ্ছে একুশ, ঠিক আছে, চারশো একচল্লিশের বর্গমূল হচ্ছে একুশ স্বাভাবিক সংখ্যা। তো এইভাবে আমরা আমাদের বর্গমূল সংখ্যা এবং বর্গ সংখ্যা নির্ণয় করতে পারি। বর্গ সংখ্যার ধর্ম দেখো, এখানে একের বর্গ সংখ্যা এক, দুইয়ের বর্গ সংখ্যা চার, তিনের বর্গ সংখ্যা নয়, চারের বর্গ সংখ্যা কত হবে স্যার? ষোলো। পাঁচের বর্গ সংখ্যা পঁচিশ, ছয়ের বর্গ সংখ্যা ছয়ত্রিশ, সাতের বর্গ সংখ্যা সাত শত উনপঞ্চাশ, আটের ষষট্টি, নয়ের একাশি, তারপরে দশের হচ্ছে দশ দশে একশো, এরপরে এগারোর একশো একুশ, বারোর হচ্ছে একশো চুয়াল্লিশ, বারো হচ্ছে একশো চুয়াল্লিশ, চোদ্দোর একশো ছিয়ানব্বই, পনেরোর কত? পনেরো দুইটা আমরা গুণ করে দিই, পাঁচ পাঁচা পঁচিশ, হাতে রয়েছে দুই, পাঁচ একে পাঁচ সাত, তারপর পাঁচ একে পাঁচ এক এক এক, তাহলে পাঁচ পাঁচ সাত বারো দুই, হাতে রয়েছে এক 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 দুইশো পঁচিশ, তাহলে পনেরো পনেরো হয় দুইশো পঁচিশ। তাহলে ষোলোর দেওয়া আছে, সতেরোর দেওয়া আছে, আঠারোর দেওয়া আছে, উনিশের দেওয়া আছে। তাহলে আমরা বিশেরটা কীভাবে বাইর করবো স্যার? দুই দুগুণে চার আর শূন্য কাটা দুইটা, তাহলে চারশো। বিশের বর্গ হচ্ছে কত? চারশো। তাহলে এখানে দুইশো ছাপ্পান্নের বর্গ সংখ্যা, বর্গমূল সংখ্যা ষোলো, দুইশো উনানব্বই হচ্ছে বর্গ সংখ্যা, তাহলে এর বর্গমূল সংখ্যা হচ্ছে সতেরো। এভাবে এগুলো হচ্ছে সব সংখ্যাগুলো হচ্ছে বর্গমূল সংখ্যা আর এগুলো হচ্ছে বর্গ সংখ্যা। আশা করি তোমরা স্যার বুঝতে পেরেছো। এখানের মধ্যে কোন সংখ্যা একক স্থানীয় অঙ্ক হলে, কোন সংখ্যা একক স্থানীয় অঙ্ক হলে কি সংখ্যাটি বর্গ সংখ্যা হবে? হ্যাঁ, সবগুলো হবে না। দেখো চার হচ্ছে বর্গ সংখ্যা, হ্যাঁ মানে বর্গ সংখ্যা হবে, হ্যাঁ সবগুলা বর্গ সংখ্যা হবে। এক এক এক, তারপর হচ্ছে চার চার ষোলো, পাঁচ পাঁচ পঁচিশ, ছয় ছয় ছয়ত্রিশ, নয় নয় একাশি, এগুলো হবে, সবগুলা বর্গ সংখ্যা হবে। আর হচ্ছে যে এগুলার বর্গ সংখ্যা আমরা কিভাবে বাইর করবো? আমরা যদি ক্যালকুলেটর থাকে আমাদের রুট ওভার দিয়া আমরা দুই ছয় দুই যদি আমরা ক্যালকুলেটর চাপ দিই তাহলে আমাদের বর্গ সংখ্যা আমরা খুব সহজে পাইয়া যাবো। তোমরা এগুলা বর্গ সংখ্যা এভাবে রুট ওভারের মধ্যে ক্যালকুলেটর রুট ওভার দিবা, তারপরে সংখ্যাটা দিবা, দেখবা যে তোমরা বর্গ সংখ্যা নির্ণয় করে ফেলছো। আর পাঁচটি সংখ্যা লাগবে যার একক স্থানীয় অঙ্ক দেখে তা বর্গ সংখ্যা নয় বলে সিদ্ধান্ত নেওয়া যায়। তাহলে পাঁচটি সংখ্যা লাগবে, পাঁচটি সংখ্যা ধরো সাত, এটা তো বর্গ সংখ্যা না, কারণ একই সংখ্যা দ্বারা গুণ করলে কি আমরা সাত পাবো? পাবো না। তারপর হচ্ছে যে আমরা আটও লিখতে পারি, হ্যাঁ আট কি আমরা পাবো? একই বর্গ সংখ্যা, এটাও বর্গ সংখ্যা হবে না। এভাবে তোমরা পাঁচটি আর বাকি তিনটি তোমরা বাইর করবা, স্যারা তো বাইর করে দিয়েছে দুইটি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা আজকে আমাদের যে ক্লাসটা বর্গ এবং বর্গমূল সংখ্যা সম্পর্কে ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমরা এখানে আরো আছে, আমরা আরেকটু সলভ করি। বর্গ সংখ্যা এক, সংখ্যা এক, বর্গ সংখ্যা যদি না হয় বর্গ সংখ্যা হবে একাশি, সংখ্যা যদি এগারো হয় বর্গ সংখ্যা হবে এগারো, মানে স্কোয়ার দিব আর কি, এগারো দুইটি।
তাহলে একশো একুশ উনিশের স্কোয়ার দিলে হবে তিনশো একষট্টি। আবার বর্গ সংখ্যা আর এখানে সংখ্যা তিন তারিখে নয়, সাত সাতা উনপঞ্চাশ, তেরো তেরো একশো উনসত্তর। এই যে বর্গ সংখ্যা আমরা বের করে ফেলছি, স্কোয়ার দিলে আমরা বর্গ সংখ্যা বের করতে পারি। এখানে আমাদেরকে বলছে নয় বর্গ সংখ্যা একক স্থানীয় অঙ্ক হবে, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক এক বা নয় হলে এর বর্গ সংখ্যা একক স্থানীয় অঙ্ক তাহলে এটা হবে ফোর, ঠিক আছে। এভাবে আমরা এগুলা বাইর করতে পারি, ঠিক আছে। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা তোমাদের কাজ থাকবে এগুলা, তোমরা যদি করতে পারো করে নেবা, না পারলে স্যারের কমেন্টে বলবা যে স্যার আমরা পারি না, আমাদেরকে করে দেন। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, এই কামনাই করি আজকে এতটুকু পর্যন্ত।